আজকে জগন্নাথপুরে পৌর বিএনপির উদ্যোগে একটি চক্ষু শিবির হচ্ছে। আমরা কিছুক্ষণ আগে উদ্বোধন করেছি এবং আমরা এই চক্ষু শিবির পরিচালনা করছেন এবং সার্বিক উদ্যোগ নিয়ে এটি সমাপ্ত করছেন আমাদের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, যুক্তরাজ্য বিএনপির বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক এবং এই জগন্নাথপুর দক্ষিণ সুনামগঞ্জ জেলার আগামী দিনের আশার আলো আমাদের প্রিয় সহকর্মী জনাব কয়সর এম আহমেদ। এই ধরনের একটি শুভ কাজ অংশগ্রহণ করতে পেরে আমরা নিজেদেরকে গর্বিত মনে করছি। এখানে অনেক রুগীরা চোখের চিকিৎসা নিবে, অসচ্ছল রোগীরা যারা এভাবেই বাড়িতে বসে থাকতো, এবং আমরা জানেছি যাদের চোখের ছানি অর্থের জন্য ছানি অপসারণ করতে পারতেছিল না, এটাও ওনারা আজকে ব্যবস্থা করবেন। আজকেই কয়সর সাহেব ওনাদেরকে যাদের দরকার ডাক্তার সাজেস্ট করবে, কয়সর সাহেব ওনাদেরকে মৌলভীবাজার হসপিটালে পাঠাবেন। আগামীকালকের পরের দিনই চোখের ছানি অপারেশন করে দেওয়া হবে। রাজনৈতিক দল সম্পর্কে অনেক ধরনের কথা থাকে, কিন্তু এটা একটা ব্যতিক্রমী উদ্যোগ। আসলে মানব সেবা একটি বড় ধরনের উদ্যোগ এবং আমরা আশা করি এই উদ্যোগের ফলে আমাদের এই জগন্নাথপুরের অসচ্ছল মানুষেরা, রোগীরা উপকৃত হবে এবং একটি সুন্দর পথ দেখানোর জন্য আমাদের প্রিয় সহকর্মী জনাব কয়সর এম আহমদ সাহেবকে আমাদের সকলের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
এটা এটা ছাড়াও কি আর?
আরো পাঁচটা, আরো চারটা আইকেম হবে। জগন্নাথপুর উপজেলায় দুইটা, দক্ষিণ সুনামগঞ্জ উপজেলায় দুইটা। আপনারা যারা মিডিয়ার সম্মানিত মিডিয়াতে যারা আছেন তারা কষ্ট করে এখানে আসছেন, এই জন্য আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। ওই ওই আই ক্যাম্পগুলোতে যাওয়ার জন্য আমাদেরকে আমরা আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।